ডক্টর শফিকুর রহমান তিনি বাংলাদেশের প্রত্যেকটা ইসলামী আন্দোলনের প্রত্যেকটা রাহাবারকে এক প্ল্যাটফর্মে আনার জন্য, তিনি ঐক্যের জন্য আজকে চরমোনাইর অর্থাৎ ইসলামী আন্দোলনের অর্থাৎ চরমোনাইর কাছে অর্থাৎ রেজাউল করিমের কাছে তিনি আজকে ছুটে গিয়েছিলেন, যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান আমরা এক প্ল্যাটফর্মে এসে বাংলার জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে পারি। আমার বন্ধুরা, সুতরাং তিপ্পান্ন বছর পর্যন্ত কত খালাকে দেখেছি, কত ফুফুকে দেখেছি, কত চাচাকে দেখেছি, কত চাচিকে দেখেছি, অসংখ্য ব্যক্তিবর্গকে আমরা দেখেছি, তারা ক্ষমতার মাস্তাদের এসে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক এটা তারা চায় না। তারা জানতো যদি আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা হয়, কোরআন প্রতিষ্ঠা হয়, তাহলে রাতের আধারে এক বোতল করে লাল পানি খাওয়া যাবে না। যার কারণে তারা বাংলার জমিনে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন চায় নাই। আমার বন্ধুরা, সুতরাং এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তর সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির সাহেব, তিনি এতটাই মানবতার কাজ করেছেন, এতটাই প্রশংসার কাজ করেছেন যে কোরআন আল্লাহ পাক বলছেন মানুষদেরকে ঐক্যের জন্য যে কোরআন বলেছেন, তিনি বাংলাদেশে আগামীতে ইসলামী স্টেট, ইসলামী রাষ্ট্র, কোরআনের রাষ্ট্র বিনির্মাণের জন্য তিনি আজকে প্রত্যেকটা ইসলামী দলের কাছে ছুটে গিয়ে তাদেরকে দাওয়াতি কাজ করতেছে। আসুন সমাজকে তাগুত মুক্ত করি, সমাজকে কুলুষিত মুক্ত করার জন্য আমরা ঐক্যবদ্ধ হবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিজয় লাভ করার জন্য একত্রিত হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করলে আগামীতেই বাংলার জমিনে ইসলামী স্টেট কায়েম হবে। এটা আপনি আমি চাই কিনা? জোরে বলেন চাই কিনা? প্রিয় কেশবপুরবাসী, প্রিয় বরন্ডালীবাসী, সুতরাং ডক্টর শফিকুর রহমান তিনি যে ঐক্যর প্ল্যাটফর্মে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরের মানুষদেরকে একত্রিত করার জন্য চেষ্টা করতেছে, আমরা এটাকে সাধুবাদ জানিয়ে আমরা একজন মুসলমান হিসাবে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কি একত্রিত হয়ে আল্লাহর জমিনে কি কাজ করতে পারি না? কারা কারা পারি দুহাত তুলে একটু আল্লাহকে দেখাই দেয়, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা আলিয়া বুঝি না, আমরা কওমিয়া বুঝি না, আমরা খারিজি বুঝি না, আমরা হেফাজত বুঝি না, আমরা চরমনাই বুঝি না, আমরা কোনো দল বুঝি না। আমাদের একটাই দল, আমরা হচ্ছে কোরআনের দল। ইসলামকে বাংলার জমিনে বিজয় লাভ করার জন্য আপনাকে কাজ করতে হবে।
কারণ এই সমাজে ইসলাম প্রতিষ্ঠা হয়, এই সমাজে কোরআন প্রতিষ্ঠা হয়, এদেশের কোনো মানুষ আর দুর্নীতি করার সাহস পাবে না। এই জন্য আমার বন্ধুরা আসুন, তিনি যে উদারতার কাজ, তিনি যে উদারতার দেখিয়েছি, আমি বাংলাদেশের প্রত্যেকটা ইসলামী দলের প্রত্যেকটা ব্যক্তিবর্গকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, সব কিছু ভুলে গিয়ে সব কিছু ফারাক করে আসুন আগামীতে বাংলার জমিনে কোরআনের স্টেট, কোরআনের রাষ্ট্র ব্যবস্থা যদি চান, সব কিছু ভুলে গিয়ে আমরা সকলে আল্লাহর কোরআনের পক্ষে ঐক্যবদ্ধ যদি হতে পারি, বাংলাদেশে আগামীতে ইসলামী স্টেট, আল্লাহর কোরআনের সমাজ নির্মাণ হবে, কোন নাস্তিকের বাচ্চা ঠেকাতে পারবে না। এই জন্য আমরা যেন কোরআনের পক্ষে থাকতে পারি সেই তৌফিক দান করুক। চিৎকার করে বলেন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধু।